বন্ধুরা, বছরে 365 দিন, যে কোনো দিন আমার টার্গেট তুলে নিয়ে দেখতে পারো। টার্গেট তুলে নেওয়া বলতে গিয়ে মানে দেখা বলতে গিয়ে কী করে দেখবে, এক হচ্ছে গিয়ে যারা রেজিস্টার করানো, আমি ভিডিওতে রেজাল্ট বলি, প্রত্যেক দিন বলি, তাই তো বলি তো না, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছি নিশ্চয়ই না, বলি। আর যারা রেজিস্টার করা আছে তারা মিলিয়ে নিতে পারো। একই নাম্বার বারবার করে খেলাই আমি, বারবার লাগাতার রিপিট করি, রিপিট করি, একই নম্বর বছরে 365 দিন, ঠিক আছে? এটা আমার মতে চারটিখানি ব্যাপার না। তোমাদের মতামতটা তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? এইটা আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, এটাই হিসাবের সবথেকে গুরুত্বপূর্ণ। আমি মনে করি যদি একই নাম্বার বারবার করে রিপিট করাই, বারবার করে খেলাই, তাহলে তোমার প্রাইজ লাগার চান্স 1%, 10%, 90% না, একদম 100% চান্স থাকে, আমি মনে করি এটা, ঠিক আছে? আমি ঠিকও হতে পারি, ভুলও হতে পারি, ঠিক আছে? ধরো না আমি 6টার সময় 52 খেলালাম, এবার যদি তোমাকে বলি আমি 8টার সময় আবার 52ই খেলাবো, তাহলে তুমি প্রাইজ পাবে না। আমার তো মতে 100% পাবে, কেউ কোনো মাইকা লাল নেই যে রুখতে পারবে, ঠিক আছে? একই নাম্বার বারবার রিপিট করি। এবার আজকের রেজাল্টের দিকে যাচ্ছি। আজকে 78 মিডিল দিয়েছিলাম, 78-এর সাথে 80-র ঘর দিয়েছিলাম, 6টায় খেলেছে 78-এর সাথে 80, আবার ঠিক গিয়ে 8টায় খেলেছে 78-এর সাথে 80, ঠিক আছে? তোমরাই কমেন্ট করে জানিও যে এতে তোমাদের প্রাইজ লাগার চান্স বেশি থাকে না কম থাকে, বা কতটা পরিশ্রম হয় দাদার, নাকি কোনোই পরিশ্রম হয় না এই নাম্বার বের করার, যে একই নাম্বার বারবার করে খেলে, ঠিক আছে? তোমরাই জানিও। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা আজকের রেজাল্টে। বন্ধুরা, আমি প্রত্যেক দিন বলি কালকে কোন মিডিলটা ফার্স্ট প্রাইজ খেলবে বা সেকেন্ড প্রাইজ খেলবে এটা আমি জানি, তার সঙ্গে কোন ঘরটা খেলবে সেটাও আমি জানি। তো এটা কোনো কথার কথা না, এটা নেতাদের মতন ভাষণ না কোনো, আমি করে দেখিয়ে দিই, তাও আবার 365 দিন। আজকে আমি 78 মিডিল দিয়েছিলাম, 78 মিডিল একবারে 10 হাজারের ঘর খেলেছে, তার সাথে 80-র ঘর দিয়েছি, একদম 80-র ঘর খেলেছে। যদি যারা বোঝার লোক আছে, পাগল ছাগল না, যারা বোঝার লোক আছে তারা জানে এগুলো কোনো মামুলি হিসাব না, জবরদস্ত হিসাব। 78-এর সাথে কত দিয়েছি শুনবে একবার? 78-এর সাথে 85 দিয়েছি, খেলেছে বলো তোমরা, তোমরা বলো আমি শুনি। 78-এর সাথে 86 খেলেছে, 85 দিয়েছি 86 খেলেছে, 10 হাজারের ঘর সেকেন্ড প্রাইজ।
এবার বিচারটা তোমাদের হাতেই ছেড়ে দিচ্ছি, তোমাদের মতামত জানিও কমেন্ট করে। আর আসার আগে বলে দিই, তোমরা যারা রেজিস্ট্রেশন করে নিতে চাও করতে পারো। 500, 4500, 12,500, তিনটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার দেখতে পাচ্ছ, যার মনে হবে করে নেবে, ঠিক আছে? শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আসছি, টাটা।